নমস্কার। গল্প পাঠ। গল্প ভয় পেও না। গল্পটি লিখেছেন শ্রীমতী কুহেলী বিশ্বাস। গল্প ভয় পেও না। বর্ষাকালে প্রকৃতির খেলা আমাদের মতো মানুষের পক্ষে বোঝা খুবই মুশকিল। বাড়ি থেকে যখন বের হলাম তখন খুব রোদের তাপ ছিল। তারপর নিজের কাজ সেরে সেদিন বাড়ি ফেরার উদ্দেশ্যে একটা টোটোতে চেপে বসলাম। হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হলো। টোটো চালক তার মোড়ানো পলিথিনগুলো নামিয়ে দিয়ে টোটো চালানো শুরু করলো, কিন্তু ঝড়ের সাথে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। ওই পলিথিনগুলো উড়ে গিয়ে ভেতরে ভিজে যাচ্ছিল, কিন্তু কিছু করার নেই। কোনো রকমে স্টেশনে এসে পৌঁছলাম। আমার ট্রেন আসবে দুই নম্বরে। চলন্ত সিঁড়িটা এই দুর্যোগে বন্ধ করা আছে। অগত্যা সিঁড়ি দিয়ে হাঁপাতে হাঁপাতে উঠে উপরে দাঁড়াবো ভাবলাম, কিন্তু এলোপাতাড়ি ঝোড়ো বৃষ্টির দাপটে সেখানে কোনো জায়গা হলো না। কিছু লোক অসহায় হয়ে সেই বৃষ্টির দাপট নীরবে সহ্য করছিল। আমি বাধ্য হয়ে সিঁড়ি বেয়ে নিচে দু নম্বর প্ল্যাটফর্মে যাবার চেষ্টা করলাম। ছাতার শিকগুলো শক্ত করে ধরে রাখলাম, কিন্তু বিপদ যখন আসে তখন চারিদিক থেকেই ঘিরে ধরে। দমকা হাওয়া এসে আমার সাথে যুদ্ধ করে হাত থেকে ছাতাটাকে বিপরীতে টেনে ধরল। ছাতা আমার আয়ত্তের বাইরে চলে গেল, উল্টো হয়ে আমাকে জলে ঝাপটা দিতে লাগলো। তখন আমি পড়ি মরি করে দৌড়তে শুরু করলাম। স্কুল লাইফে বরাবর চারশো মিটার দৌড়ে বিজয়ী হয়েছি। এই বয়সে আর দৌড়ানো সম্ভব নয় জানি, তবে চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব শেডের নিচে আশ্রয় নিতে। কিন্তু মনে হলো কে যেন আমার পা আটকে ধরতে চাইছে, আমি দৌড়তে পারছি না। অবশেষে একটা ফাঁকা জায়গা দেখে বসলাম, কিন্তু বৃষ্টির ছাড় থেকে রেহাই পাওয়া গেল না। মেঘের বিকট গর্জন এবং বিদ্যুৎ ঝলকানিতে সন্ধ্যাবেলার জমজমাট স্টেশন যেন অন্ধকার শ্মশানপুরী হয়ে গেছে। আমি নিজে শিক্ষিত হয়েও ছোটবেলা থেকে ভূতের গল্প পড়ে ভূতের ভয় মনের মধ্যে দানা বেঁধে আছে। শ্রাবণ মাসেও ভয়ে গা শিউরে ওঠে, কেমন শীত করতে লাগলো।
চারদিকে অন্ধকার, কেউ নেই। একবার ভাবছি সিঁড়ির উপরে চাতাল ধরে সবার সাথে বৃষ্টিতে ভেজা হয়তো ভালো ছিল। কি মুহূর্তে যে সাহস দেখাতে গেলাম। মুখে ঈশ্বরের নাম বলতে বলতেই হঠাৎ দেখি একজন বয়স্কা সধবা মহিলা আমার গায়ে হাত দিয়ে বলছে, ভয় করো না, আমি তোমার সাথেই আছি। আচমকা গায়ে খুব ঠান্ডা স্পর্শের অনুভূতি পেয়ে আমি পাশ ফিরে দেখলাম সাদা চুলের মাঝখানে মোটা করে লাল সিঁদুর টকটক করছে এবং কপালে বড় সিঁদুরের টিপ দেখে মনে হলো অমাবস্যার রাতে যেন চাঁদের আলো। আমি বললাম, যাক বাবা, আপনাকে দেখে আমার মনে সাহস এলো। এতক্ষণ একা একা সত্যি সত্যি ভয় করছিল। এবার কৌতূহলবশত জিজ্ঞেস করলাম, আপনি কোথায় যাবেন মাসিমা? উনি বললেন, পরের স্টেশনেই নামবেন। এভাবে পথ চলতি লোকের সাথে ক্ষণিকের আলাপ মন্দ লাগে না। পাঁচ মিনিট কথা বলতে বলতেই হঠাৎ দেখি ওই মহিলা আমার পাশে আর নেই। আমি অবাক হয়ে গেলাম, এ কি রে বাবা, কী সব হচ্ছে আজ আমার সাথে? ট্রেনের কোনো ঘোষণা নেই, প্রাকৃতিক দুর্যোগের জন্য ট্রেন লেট। মোবাইল বের করে যে ট্রেনের সময় দেখব তার উপায় নেই। ব্যাগটাকে বুকের মধ্যে চেপে ধরে একা একাই বিড়বিড় করছি, ধুত্তরি, কেউ কেন আসছে না এখনো? আমি তো একা প্যাসেঞ্জার না। কার মুখ দেখে যে বাড়ি থেকে বেরিয়েছিলাম সেটাও মনে করতে পারছি না। খুব বিরক্তি ও অজানা আশঙ্কায় মনটা ভালো লাগছে না। মোবাইল দেখে যে একটু সময় কাটাবো তার উপায় নেই। হঠাৎ বিকট শব্দে বজ্রসম বিদ্যুতের ঝলকানিতে যা দেখলাম, আমি আটকে চিৎকার করে উঠলাম। দেখি, আহা, একটা কঙ্কাল মূর্তি বত্রিশটা দাঁত বের করে আমার দিকে তাকিয়ে হেসে হেসে বলছে, ভয় পেও না, তোমায় আমি মারবো না, এই দেখো আমি আলো নিয়ে এসেছি। ওই দৃশ্য দেখে আমি আর তাকাতে পারলাম না, মাথা ঘুরে গেল। চোখ খুলে দেখি আমার চারিদিকে অনেক লোকজন চলে এসেছে ট্রেনে ওঠার জন্য। বৃষ্টি কিছুটা হালকা হয়েছে। স্টেশন চত্বর বিদ্যুৎবিহীন হবার জন্য অন্ধকার হয়েই আছে।
এর কিছুক্ষণ পরেই ঘোষণা করলো কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসবে। ঠিক সেই সময় কারেন্ট চলে এলো। অন্ধকারে এতক্ষণ সংকটময় পরিস্থিতি কাটিয়ে আলো দেখে হাঁপ ছেড়ে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। শেষ হলো গল্প। গল্প ভয় পেও না, লিখেছেন শ্রীমতী কুহেলী বিশ্বাস। গল্প পাঠে আমি সুব্রত, সুব্রত হালদার। ধন্যবাদ।